আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? নতুন একটি ভ্লগে আপনাদের স্বাগত জানাই। আজকে বুধবার, বেলা এখন একটা মতো বাজে। আর আজকে ভিডিওটা শুরু করছি, একটু আচার বানাবো, জলপাইয়ের আচার। জলপাই তো শেষের দিকে হয়ে যাবে প্রায়, এখন অনেক সুন্দর সুন্দর জলপাই উঠছে আর দামটাও একটু কমে গেছে। আর এখানে সব যোগাযন্ত্র করে নিচ্ছি, একটু পাঁচফোড়ন যেটা হচ্ছে আচারের মশলা সেটা। এখন জলপাইগুলো সুন্দর করে বেছে হাত দিয়ে কচলে কচলে ধুয়ে নেব। যদি একটু বালু বা একটু দাগ টাগ থাকে সেগুলো উঠে যাবে। সুন্দর মতো ধুয়েও নিয়েছি আর এখানে সিদ্ধ হতে দিয়ে দিয়েছি। কালারটা কি সুন্দর চেঞ্জ হয়ে গেছে দেখেছেন? জলপাইয়ের কালার এত তাড়াতাড়ি চেঞ্জ হয়, দেওয়ার সাথে সাথেই দেখি একটা সুন্দর আরেকটা কালার হয়ে যায় সবুজ থেকে, কিন্তু ভীষণ ভালো লাগে। দেখেন জলপাইগুলো সিদ্ধও হয়ে গেছে, খুব দ্রুতও সিদ্ধ হয়ে গেল, বেশি সময়ও লাগলো না, অল্প একটু সিদ্ধ হয়ে ফেটে ফেটে গেছে সবগুলো। দাঁড়ান জলপাইগুলো তুলে নিই। আর এর গায়ে যে পানিগুলো লেগে থাকবে সেগুলো কিন্তু শুকিয়ে নিতে হবে, পানি থাকা যাবে না আচারে। এটা রোদেও শুকালে হয়, আবার ফ্যানের বাতাসে যদি শুকিয়ে নেওয়া যায় তাতেও হয়। আর এখন তো বাতাসের আর্দ্রতা অনেক বেশি, এখন যদি এভাবে রেখে দিই ওই যে ফুটো ফুটো একটা ঝুড়িতে, সেটাতে এমনিতেই শুকিয়ে যাবে, কিন্তু একটু সময়টা লাগবে পানিটা সব শুকাতে, তাড়াতাড়ি শুকিয়েও যাবে। আর এদিকে আমি তাতে মশলাপাতি যেগুলো সেগুলো রেডি করে নেই, মরিচের গোটাগুলো ছুটিয়ে নিচ্ছি। এই মরিচগুলো একটু বেশি ঝাল কম, একটু কম ঝালে এই জন্য বেশি করে দিতে হচ্ছে। আর যেগুলো একদম লম্বা লম্বা লাল মরিচ হয়, কারেন্ট মরিচ, সেগুলো তো প্রচুর ঝাল থাকে, সেগুলো থাকলে একটু কমই দেওয়া লাগতো। একটু শুকনো খোলায় টেলে নিচ্ছি, একটু হালকা হালকা করে টেনে নেব, বেশি ডার্ক করব না, তাহলে আবার কালো হয়ে যাবে। পাঁচফোড়নটাও সুন্দর মতো ভেজে নিয়েছি, একটা খুব সুন্দর মিষ্টি গন্ধ বেরিয়েছে, মনে হচ্ছে এখনই আচারটা রেডি হয়ে গেছে এরকম। আর অল্প একটু ছড়িয়ে দেব, কারণ ঠান্ডা হয়ে যাবে, তাহলে মচমচে হলে বাটতে সুবিধা হবে। কিছুটা জিরা এখানে ভেজে নিয়েছি, সেটাও ঠিক হালকা আঁচে ভেজে নিয়েছি, অল্প করে মচমচে করে। চলুন কথা বলতে বলতে সব উপকরণ রেডি হয়ে গেছে, সব কিছু এখানে রেডি করে নিয়েছি। জলপাই সিদ্ধ হয়ে গেছে, মশলাগুলোও রেডি হয়ে গেছে। এখন মশলাগুলো একটু গুঁড়িয়ে নেওয়ার পালা। মশলাগুলো একটু ক্রাশ করে নেব, বেশি আর বাটবো না। আসলে আচারের মশলা তো অত বেশি মিহি করে বাটতেও হয় না, আর কিছুটা মিহি করে বাটলে সেটা শেষের দিকে দিব। এখন মরিচগুলো একটু ক্রাশ করে নেব, হাত দিয়ে করে নেওয়া যেত কিন্তু হাতে আর করলাম না, যেহেতু শিল্পাটা এটা এখানে নিয়ে এসেছি, তাহলে মনে করলাম একটু শিল্পাটাতেই ক্রাশ করে নিই, একটু হালকা থেতো থেতো ভাবেই বেটে নেব, অত বেশি না বাটলেও চলবে। আর বাকি যে পাঁচফোড়ন আছে, জিরা আছে, সেগুলো একটু মিহি করে গুঁড়িয়ে নেব। মিহি করে গুঁড়ালে কি হবে, দাঁতে পড়বে না। আর মরিচটা তো ঝাল, এটা ঝাল এমনিতে সব আচারেই রয়ে যাবে। আপনারা চাইলে এটা ব্লেন্ডারেও করে নিতে পারেন, কিন্তু আমি একটু শিলপাটায় করে নিচ্ছি। শিলপাটার বাটা বা ক্রাশ করা, শিলপাটায় কিছু তৈরি করার তো মজা একটু আলাদা রকম। আর শিলপাটায় করলে বেশ ভালোও লাগে, অথেন্টিক একটু ভাব আসে। সুন্দর করে গুঁড়িয়ে নিয়েছি, এই যে দেখেছেন একদম গুঁড়ো হয়ে গেছে। খুব সুন্দর মিষ্টি মিষ্টি গন্ধ বের হচ্ছে, ঘর একদম মোমো হয়ে যাচ্ছে। আর জলপাই শেষ হতে হতেই আপনারা যদি চান এভাবে জলপাইয়ের আচার করে সারা বছর সংরক্ষণ করতে পারেন। অল্প একটু ট্রিক্স ফলো করতে হয়, অল্প একটু নিয়ম মেনে আচারটা বানিয়ে নিলেই খুব সুন্দর থেকে যায় সারা বছর। আর যদি ভিনেগার দেওয়া যায় তাহলে তো কোনো কথাই নেই। এখন জলপাইগুলো এখন ম্যাশ করে নিচ্ছি, হাতেই করে নিচ্ছি, কারণ সিদ্ধ তো হয়ে গেছে। হাতে মুখতে মুখতে করে নেব সুন্দর মতো করে। ভর্তা ভর্তা ভাব হলে ভালো হবে, কারণ গোটা গোটা আচারের বানানো যায়, সেটা আবার পদ্ধতিটা আলাদা। আমি যেহেতু একটু ম্যাশ করেই বানাবো সেহেতু এই যে দেখেছেন কতগুলো হয়ে গেছে। এই যা, কথা বলতে বলতে আসলে ভুলেই যাচ্ছি যে আমি কতগুলো আচার বানাচ্ছি। দাঁড়ান, কড়াইতে একটু তেলটা দিয়ে দিই। সর্ষের তেল আচারের তুলনা হয় না, আচারে কিন্তু সরিষার তেল ছাড়া হবেই না। এটা সুন্দর মতো গরম হবে, তারপর এখানে মশলাপাতি দিয়ে তারপরে আচারের বানানোর পদ্ধতিটা শুরু করতে হবে। আমার এখানে আচার রয়েছে, আচারের জলপাই রয়েছে তিন কেজি, আর গুড় রয়েছে আমার দেড় কেজি মতো, আর মশলা হচ্ছে একটু পরিমাণ মতো হাতে মেপে নিলেই হয়ে যায়। আর ঝাল বা টক আপনারা কিভাবে রাখবেন, মিষ্টিটা কিভাবে রাখবেন সেটা তো নিজের উপর করে। একটু কালারের জন্য হলুদ গুঁড়োও দিয়ে দিলাম, সুন্দর একটা কালার হবে। এখানে গুড় দিয়ে দিচ্ছি, এটা হচ্ছে আখের গুড়। এবারে নতুন গুড় যে উঠেছে না, সেটা আখের গুড় দিয়ে বানালে তো ভীষণ মজা হয়। এইভাবে কোয়ান্টিটি যে যেভাবে মজা করে বানাতে চান বা যে যেভাবে ঝাল টক রাখতে চান সে সেভাবে একটু বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। একদম কষানোর পালা, কারণ গুড়টা দিয়ে একটু নরম নরম হয়ে যায়। এখন তো কষিয়ে কষিয়ে নিলেই ব্যাস আচার রেডি। তার আগে একটু মরিচ দিয়ে দিলাম। এই যে দেখেছেন আচার তো বানাচ্ছি, কত সব তৈরি এখানে রয়েছে। এখন ওই যে মশলা গুঁড়িয়ে রেখেছিলাম গন্ধের জন্য সেই মশলাটা দিয়ে দিচ্ছি। আসলে জানেন তো, একটু কিছু রান্না করতে গেলে, একটু মজা করে কিছু খেতে গেলে রান্নাঘরের অবস্থা যে কত বিশ্রী হয়ে যায়, আসলে সেগুলো তো ভিডিওতে ওভাবে দেখানোও হয় না। একটু অর্গানাইজ করেও করার চেষ্টা করি, কিন্তু সবসময় আসলে হয় না জানেন। কিছুটা একটু মেসি আকার হয়ে যায়, একটু নোংরাও হয়ে যায়, সেটা পরে পরিষ্কার করলেই হয়ে যায় ব্যাস। আচার বানানো আমার শেষ। এখন আচারটা একটু সংরক্ষণ করার পালা। একদম সারা রাত ঠান্ডা করেছি এটাকে, অনেকটাই আচার তো খুব সুন্দর মতো ঠান্ডা হয়ে গেছে। এখন এই যে এটা কাচের একটা জার, এখানে হয়তো আটবেও না, যদি না আটে তাহলে অন্য একটা বোতলে রেখে দিতে হবে। কিন্তু খুব সুন্দর মতো হয়ে গেছে। এটা পরের দিন আমি সংরক্ষণ করছি, যেহেতু সারা রাত ঠান্ডা করে নিয়েছি, কারণ সারা রাত যদি ঠান্ডা না করি তাহলে গরমে নষ্ট হয়ে যাওয়ার চান্স থাকে।
তাহলে চলুন আজকে ভিডিওটা এখানে শেষ করছি। আজকের ভিডিওটা কেমন লাগলো তা অবশ্যই কমেন্টে জানাবেন। যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দেবেন। আর ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন। আর দেখা হবে খুব শীঘ্রই নতুন অন্য কোনো ভিডিওতে।